পুরুষদের স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সামগ্রিক সুস্থতার জন্য ফিটনেস বজায় রাখা অপরিহার্য। এটি অর্জনের জন্য ফিটনেসের বিভিন্ন দিকের উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি কাঠামোগত পদ্ধতি সর্বোত্তম ফলাফল দেবে। প্রথমত, প্রতিদিনের রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করা একটি ফিট লাইফস্টাইলের ভিত্তি তৈরি করে। বিভিন্ন ফিটনেস উপাদানগুলিকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য শক্তি প্রশিক্ষণ, কার্ডিও এবং নমনীয়তা অনুশীলনের মতো ক্রিয়াকলাপগুলি সপ্তাহজুড়ে ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। শক্তি প্রশিক্ষণ, যেমন ভারোত্তোলন বা প্রতিরোধের ব্যায়াম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পেশি তৈরি করতে, বিপাক ক্রিয়াকে উন্নত করতে এবং হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। পুরুষদের প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিনের শক্তি প্রশিক্ষণের লক্ষ্য করা উচিত, সমস্ত প্রধান পেশি গ্রুপকে লক্ষ্য করে। উচ্চ তীব্রতার ব্যবধান প্রশিক্ষণ বা হিট উপকারীও হতে পারে, একটি দক্ষ ওয়ার্কআউট প্রদান করে যা অল্প সময়ের মধ্যে ক্যালোরি বার্ন করার সময় কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে বাড়িয়ে তোলে। ফিটনেসেও পুষ্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চর্বিহীন প্রোটিন, গোটা শস্য, ফলমূল এবং শাকসবজি সহ সম্পূর্ণ খাবারের সমন্বয়ে গঠিত একটি সুষম খাদ্য শরীরের জ্বালানি এবং পুনরুদ্ধারে সহায়তা করার জন্য অপরিহার্য। খাবারের প্রস্তুতি পুরুষদের তাদের খাওয়ার পরিকল্পনা করতে এবং অস্বাস্থ্যকর স্ন্যাক্স প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। সারা দিন পর্যাপ্ত জল পান করে ভালোভাবে হাইড্রেটেড থাকা বিপাকীয় স্বাস্থ্যকে সমর্থন করে এবং শারীরিক কর্মক্ষমতা উন্নত করে। স্পষ্ট এবং অর্জনযোগ্য ফিটনেস লক্ষ্য নির্ধারণ করা হল অনুপ্রেরণা বজায় রাখার আরেকটি কার্যকর উপায়। এই লক্ষ্যগুলি স্বল্পমেয়াদী হতে পারে, যেমন থেমে এক মাইল দৌড়ানো, বা দীর্ঘমেয়াদী, যেমন ম্যারাথনে অংশগ্রহণ করা। একটি জার্নালে অগ্রগতি ট্র্যাক করা বা ফিটনেস অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করা কৃতিত্বের একটি ভিজুয়াল উপস্থাপনা প্রদান করতে পারে, ট্র্যাকে থাকার জন্য আরও প্রেরণা যোগায়। সামাজিক সমর্থন, ওয়ার্কআউট বন্ধুদের মাধ্যমে, ফিটনেস ক্লাস বা অনলাইন সম্প্রদায়ের মাধ্যমে পুরুষদের তাদের ফিটনেস যাত্রায় নিযুক্ত রাখতে পারে। অন্যদের সাথে ব্যায়াম করা কেবল দায়বদ্ধতাই যোগ করে না, বরং সেই সাথে বন্ধুত্বের অনুভূতি তৈরি করে যা ফিটনেসকে উপভোগ্য করে তুলতে পারে। নতুন ক্রিয়াকলাপ আবিষ্কার করা, যেমন গ্রুপ স্পোর্টস বা আউটডোর অ্যাডভেঞ্চার, নতুন উপায়ে শরীরকে চ্যালেঞ্জ করার সময় বৈচিত্র্য যোগ করতে পারে। অবশেষে, পুনরুদ্ধারকে অগ্রাধিকার দেওয়া হলো একটি ফিট লাইফস্টাইল বজায় রাখার চাবিকাঠি। পর্যাপ্ত ঘুম, স্ট্রেচিং এবং সক্রিয় পুনরুদ্ধারের দিনগুলি শরীরকে নিরাময় করতে এবং পরবর্তী ওয়ার্কআউটগুলির জন্য প্রস্তুত করতে দেয়। মেডিটেশন বা যোগব্যায়ামের মতো মানসিক চাপ দূর করার উপায় খুঁজে বের করা মানসিক সুস্থতা বাড়াতে পারে, ফিটনেস লক্ষ্যে নিবেদিত থাকা সহজ করে তোলে। ব্যায়াম, পুষ্টি, সম্প্রদায় এবং পুনরুদ্ধারের সংমিশ্রণ করে পুরুষরা ফিটনেসের জন্য একটি কার্যকর এবং টেকসই পদ্ধতি আবিষ্কার করতে পারে যা একটি স্বাস্থ্যকর জীবনধারাকে উন্নীত করে।